নমস্কার সকল দিদিভাইকে and welcome to Banarasi Niketan. আমাদের ইউটিউবের পুরো ফ্যামিলিকে welcome, and ইউটিউবের যে দিদিভাইরা আছে, সঙ্গে সঙ্গে আমাদের ফেসবুকের যে দিদিভাইরা আছে, সকলকে এই ভিডিওতে welcome. And তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা সাপোর্ট করার জন্য। আর আমার মনে হয় আজকে এই স্বর্ণচুরির এপিসোডে তোমরা আমাদেরকে প্রচন্ড বেশি করে সাপোর্ট করবে, কেননা এই যে স্বর্ণচুরি আজকে এসছে তোমাদের জন্য একটা অভূতপূর্ব প্রাইসে আসবে। This is pure Swarnachari with silk mark, with আমাদের বিষ্ণুপুরের স্বর্ণচুরি। দেখো এইসব কি হয়েছে আজকে, স্বর্ণচুরি বলার আগে দুবার ভয় লাগে, কেন বা আজকাল তো মানুষেরা সেমিকেও স্বর্ণচুরি বলে না গোপালদা। তো তাতে কি হয়েছে বলতো, আমাদেরও একটা টেনশন ভেতরে কাজ করে যে এখন তো স্বর্ণ, হ্যাঁ যে সেমি নাকি পিওর। বাট আজকে হলো আমাদের বিষ্ণুপুরে বাংলার স্বর্ণচুরি, non Surat made, hundred percent pure silk, সব থেকে ভালো ওয়েটের স্বর্ণচুরি, মানে এতে সিল্কের ওয়েটটা খুব ভালো, পিওর মেটালিক জারি। এর যে মানে মেন যে বেসিস the जो আমি একটু অন্য ভাষাতেও কথা বলবো, जो मेन चीज जाता है ना स्वर्णचूड़ी में, इसमें जाता है हम लोग का इंडियन माइथोलॉजी जो रहता है, वो माइथोलॉजी का पूरा काम रहता है आंचल में। जैसे इधर में देखिए, ये रावण और सीता मैया का जो हरण, रावण रावण सीताর হরণ, রাবণ সীতা মাইয়ার হরণ হরণ করা হয়েছে, ওই ওইটা দেখো, এই হরিণ আছে, হাত ধরেছে, হ্যাঁ। This is the motive in the Ramayan motive, and this is a beautiful red color Swarnachari. আঁচলটা সবকটা চওড়া, and এইটা হলো বডি। আচ্ছা, what is the price of the Swarnachari? Because তোমরা সবাই প্রাইস নিয়ে ভাববে। জেনারেলি আমাদের স্বর্ণচুরি শুরু হয় দশ হাজার পাঁচশো টাকা দিয়ে, শেষ হয় বারো হাজার পাঁচশোতে। এই লেভেলের স্বর্ণচুরি আজকে তোমাদের এই স্বর্ণচুরিটাই আমরা দেখাচ্ছি দশ হাজার সাতশো নব্বই টাকা, ten thousand seven hundred and ninety rupees. এবার তোমরা অন্য জায়গায় অবশ্যই ভেরিফাই করবে, আমি জানি। সঙ্গে বলে দিই, কোয়ালিটি অ্যান্ড শাড়ির কিছু হলে দায়িত্ব আমাদের। যেই জিনিসটা বলার আগে সকল শোরুমের একটু ভয় লাগে, ঠিক আছে? এই হলো পরেরটা, দারুণ সুন্দর। দেখো এইটা হলো আহ মহাভারতের সিন, শ্রীকৃষ্ণ আর এইখানে আমাদের অর্জুন। ये महाभारत का सीन्स है ma'am. This this is the Mahabharat scene Swarnachari with silk mark, hundred percent pure handloom weave. This is the silk mark tag. Okay, এটা সিল্ক মার্কের ট্যাগ, পুরোটা হাতে তৈরি করা, দশ হাজার সাতশো নব্বই, ten thousand seven hundred and ninety rupees. Coming on to this one, what a beautiful tasar Swarnachari.
এটা শকুন্তলা মোটিভ, ये शकुंतला मोटिव का है। This is a Shakuntala motif Swarnachari. This is a creamish cross color goldenish Swarnachari. We have used the pure zari effect, একদম রিয়েল মেটালিক জারি। এইটার দাম আছে eleven thousand five hundred and fifty rupees, eleven thousand five hundred. ওইটার কারিগরের একটু প্রাইসিংটা বেশি। হ্যাঁ, look into this, beautiful, সুন্দর। What the work is this? And কালারটা দেখো, লাইট ক্রস গ্রিন টোনের সঙ্গে ব্লু কালারের মিনা দিয়ে ওয়ার্ক, অল মিনা স্বর্ণচুরি। এটার দাম আসছে ten thousand nine hundred and fifty rupees. দেখো, come on to this. This is a beautiful one, রানী কালারের ওপর রয়েছে, মহারানী কালার অ্যাকচুয়ালি, রানী আর রেড এর mix. This is the motif all over palla, the আঁচল পোর্শনটা এরকম, and this is the body, cross rani base red, and the price of this beautiful Swarnachari is ten thousand nine hundred and fifty rupees. Okay, come on to this. This is a black beautiful copper zari Swarnachari with white color mina. অসাধারণ look, what a beautiful sari. দাম পড়ছে ten thousand seven hundred and ninety rupees. Okay, coming on to this one, mustard yellow কালারের শাড়ি, সুপার সুন্দর দেখতে। আচ্ছা, এই যে প্রাইস ভেরিয়েশনটা হচ্ছে না, this is not because of the quality, quality all are same. এক একটা কারিগরের এক একটা রেট হয়। ওয়েন একটা জিনিস ভাববে, তুমি কোনো জিনিস বানাও, একটা কারিগর হয়তো দুশো টাকা ঘন্টা নেয়, একটা কারিগর আড়াইশো টাকা ঘন্টা নেয়, একটা কারিগর তিনশো টাকা ঘন্টা নেয়, ওই হিসেবে দামটা একটু ভেরিয়েশন হয়। দেখো, this is a mustard yellow piece, একদম গোল্ডেন মাস্টার্ড ইয়েলো, দাম পড়ছে ten thousand five hundred and ninety, ten five nine zero. Coming on to this, this is a nude pink color, beautiful, সুন্দর দেখতে। এবার যার যেটা পছন্দ হবে গোপাল সেরকম দামে নেবে। এটা দামটা ব্যাপার নয়, দামের রেঞ্জ দশ হাজার থেকে এগারো হাজার এই ধরে চল, বাকি সবই তোমাদের দেখে নিতে হবে। This the look, nude pink. হ্যাঁ, এইটার দাম আসছে দশ হাজার নশো পঞ্চাশ, বলি দশ হাজার নশো পঞ্চাশ তো দশ হাজার নশো পঞ্চাশ, nude pink, beautiful nude pink. আচ্ছা, আরো প্রচুর কালার আছে and we are going to show you all forty to fifty colours রয়েছে, কিন্তু এইটটি কালার অপশনস। হ্যালো, দু মিনিট। অ্যান্ড এই হলো booking number, this, this and this, this three are the B booking numbers for the showroom, যেখানে তোমরা দূরে ফোন করে শাড়িগুলো নিতে পারো। Coming on to this one, প্রিয়াঙ্কাকে ডেকে দে না, প্রিয়াঙ্কাকে ডেকে দে না, এই প্রিয়াঙ্কাকে ডেকে দে। This is the next one. এটা cross greenish yellow with a blue color Meena, beautiful sari. What a beautiful sari. এইগুলো অন্যই লেভেলের ওয়ার্ক দিদিভাই। দাম পড়ছে eleven thousand five hundred and fifty rupees. Okay, এরকম টাইপেরই একটা আমরা কম দামেও দেখেছি আমরা গোপাল না? হ্যাঁ, দেখো coming on to this one, হ্যাঁ একটুখানি ডিফারেন্স হয়। এই শাড়িটার দাম আসছে দশ হাজার নশো আর দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। মহাভারতের ওপর দশ হাজার পাঁচশো পঞ্চাশ, ten thousand five hundred and fifty rupees. না সরি নাইনটি রুপিস, আমার মিস্টেক, নাইনটি রুপিস। এই দেখো এই টাইপেরই আর একটা কালার, এটা রেড মিনা, ওইটার ব্লু মিনা ছিল না? ব্লু একবার দাও, একবার দাও ব্লু কালারটা একবার দাও, ওইটা দাও না মনোজ দাও, ওইটা দাও, দাও সরো। আচ্ছা এইটার এটার মধ্যে ডিফারেন্স দেখো, this is red Meena, this is blue Meena, and এই দেখো blue Meena, and body কালার্সও change হচ্ছে, দেখো body colours is also changing, ঠিক আছে। এইটার দাম আছে eleven thousand five hundred and fifty rupees. হ্যাঁ, একটা মাস্টার্ড ইয়েলো দেখিয়েছিলাম না, এটা মাস্টার্ড ইয়েলোর সঙ্গে is a beautiful Rani tone, down tone রানি যাচ্ছে, দেখো ডাউন টোন রানি, অ্যান্ড কি সুন্দর দেখতে না। এই যে স্পেসিফিক শাড়িটা, এই শাড়িটার দাম পড়ছে তোমাদের জন্য দশ হাজার নশো পঞ্চাশ টাকা, নাইন হান্ড্রেড ফিফটি। এই যে এই কালারটা দেখো, একদম স্টিল গ্রেইশ টাইপের metallic colour with a beautiful blue colour Meena and all over work. And এই যে স্পেসিফিক শাড়িটা, এইটার ওয়ার্ক যাচ্ছে বা দাম যাচ্ছে only and only ten thousand seven hundred and fifty, সাত দশ হাজার সাতশো পঞ্চাশ। কোথায় পাওয়া যাবে এই দামে একটুখানি ভেরিফাই করো। এরকম ধরনের একটা কালার দেখা মনোজ দা, একই কি আলাদা? দেখো একটু আলাদা আলাদা। এই দেখো ওইটার মধ্যে রানীটা একটু কম, এটার মধ্যে রানী ভাবটা একটু বেশি, একটুখানি চকলেটিশ রানী, ওটা একটু মাস্টার্ডিশ রানী। দেখো এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, কত কালার অপশন দেখো, what a beautiful sari. আমরা এইগুলোকে না পুরো সিঙ্গেল পার্ট করে খুলে দেখানো খুব ডিফিকাল্ট, ওই জন্য এরম ভাবে রেখেছি। দেখো কি এপিক সুন্দর বিউটিফুল শাড়ি দেখো, ঠিক আছে। সঙ্গে আসছে এইটা, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে দিদিভাই, শাড়িগুলো খুব সুন্দর হয়েছে। একটা করে লাইক এন্ড শেয়ার করে দিও, তাহলে আমাদের জন্য ভালো হয়েছে। আর কি বলি, দশ হাজার নশো পঞ্চাশ টাকা পরেরটা। হ্যাঁ, এইটা, এই শাড়িটার দাম আসছে, এটা বটল গ্রিন কালারে ten thousand seven hundred and ninety, দশ হাজার সাতশো নব্বই। এইটা আসমানি, লাইট আসমানি কালার, মানে স্কাই, স্কাইটাতেও যদি সাদা চলে আসে যেরকম হয় ওরকম, ওইটা দিয়ে লাল দিয়ে মিনা। দেখো, দেখে নাও, দশ হাজার সাতশো নব্বই টাকা। এই কালারটাই পাওয়া যায় না এমন এমন showroom, I can guarantee you. Common colour তো সবাই রাখতে পারে, সামথিং ডিফারেন্টের জন্য তো আমরা রয়েছি। নিখিলদা কটা বালুচরী বের করো। এই যাচ্ছে পরেরটা, বিউটিফুল রানী ক্রস, একটু বেশি রানী রয়েছে। এটা দেখো মহাভারতের সিনটা, যখন শ্রীকৃষ্ণ আহ তোমার সুদর্শন চক্র দিতে গেছিল না,
চক্রটা এটা চাকা ছিল
আচ্ছা তখনের সিনটা, ঠিক আছে। দেখো পরেরটা, I am really sorry, এই যাচ্ছে পরেরটা। হ্যাঁ হ্যাঁ, আমি হাত দেবো না কোনো এতে অস্ত্রে, তাই তখন এ বলেছিল যে, অর্জুন বলেছিল যে অস্ত্রে তুমি কেন হাত দিচ্ছ, ঠিক। এই যে এইটা যাচ্ছে ময়ূরকণ্ঠী green, this is the beautiful magenta. আচ্ছা, ময়ূরকণ্ঠী গ্রিনটার দাম এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা নবর,
ময়ূরকণ্ঠী গ্রিনটা, এটা নববধ, দেখো ওয়েডিং সিন, ঠিক আছে। এইটার দাম পড়ছে দশ হাজার নশো পঞ্চাশ টাকা। তাহলে কি বুঝলে দিদিভাই, দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে এগারো হাজার পাঁচশোর মধ্যে সব দেখাচ্ছি, তার মধ্যে আপ ডাউন উনিশ বিশ হবে। দেখো এইটা যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে রেড,
শিল্পীর জন্য একটু আলাদা হবে।
দেখো এইটা, হ্যাঁ ওই শিল্পীর চেঞ্জ আর কিছুই না। এইটার দাম আসছে দশ হাজার নশো পঞ্চাশ টাকা। Coming on to this one, কত সুন্দর শাড়িখানা দেখো, একদম লাইট সি গ্রিন কালারের সঙ্গে এখানে একটা মেরুনিশ ব্রাউন কালারের মিনা দিয়েছে। দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, ten thousand seven hundred and fifty. আচ্ছা, coming on to this one, এইটার মধ্যে বডিতে আসছে ব্লু মিনা, বর্ডারে কিন্তু তুতে মিনা। খুব ভালো করে ফলো করতে হবে অনেক কিছু, এইসব ছোট্ট ছোট্ট মাইনিউট জিনিস তো কেউ বলবেই না তোমাকে কেন দাম বেশি কেন দাম কম, সবই ম্যাটার করে দিদি। এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখো coming on to this one, দশ হাজার নশো পঞ্চাশ, বটল গ্রিন। এইটা বেশি অরেঞ্জিশ রানী, মানে অরেঞ্জটা এর মধ্যে একটু বেশি আছে, রানীটা একটু কম আছে। ডুয়েল টোনের একাধিক রং হয়। এটা গ্রিন কালারের মিনা, দাম পড়ছে এই শাড়িটার eleven thousand five hundred and fifty rupees. আচ্ছা, coming on to this one, look at the colour, কাজটা পরিষ্কার দেখো। Eleven thousand nine hundred and fifty rupees. Forty colours তোমাদেরকে প্রেজেন্ট করছি। আমাদের কাছে যদি মিলিয়ে দেখাই চল্লিশটা থেকে আশিখানা রং আছে, এইটটি কালার্স, এইটটি কালার্স। দেখো এইটা এগারো হাজার পাঁচশো, ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ময়ূরকণ্ঠী কালার, অরেঞ্জ, মানে বেধড়ক সুন্দর শাড়ি। এইটা গ্রিনের সঙ্গে রেড কালারের টোন, কি দারুণ দেখতে। What a beautiful sari, beautiful looks, দারুণ দারুণ দারুণ। অ্যান্ড এই যাচ্ছে বডি কালারটা কি ভালো, what a shining of the colour, তাই না? এটা pure sea green colour, pure sea green, ten thousand nine hundred and fifty rupees নিয়ে এই শাড়িটার জন্য। Coming on to this one, pink colour, ten thousand seven hundred and fifty, ঠিক আছে। Coming on to this, this is teal blue, teal blue এর মধ্যে রয়্যাল ব্লু দিয়ে ওয়ার্ক উইথ আ জারির পার্ট ইন it. দাম হলো এই শাড়িটা ten thousand seven hundred and fifty rupees. এটা অরেঞ্জিশ রানী টাইপের কালার, দেখো বিউটিফুল দেখতে, বিউটিফুল। এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এটা, ঠিক আছে।
আটটা সেই লেভেলের
বিউটিফুল কাজ করছে। দেখো এইগুলো না টাইমের ব্যাপার ব্যাপার দিদি ভাই, কিন্তু বেশিরভাগটাই আমরা মনে হয় দশ হাজার সাতশো পঞ্চাশ বলেছি না, আর দশ হাজার পাঁচশোটা বেশি বলেছি, নশোটা বেশি বলেছি না। এটা যাচ্ছে magenta colour, ten thousand nine hundred and fifty rupees. তোমরা চাইলে সব কালারই কিন্তু কমেও পাবে বেশিও পাবে, ঠিক আছে। এইটা হলো একদম গোল্ডেন মাস্টার্ড যেটা, ঠিক আছে। এই যাচ্ছে টোটাল লুকটা, দশ হাজার নশো পঞ্চাশ। And coming on to this ময়ূরকণ্ঠী green, এর মধ্যে দুটো কালারের মিনা, এগারো হাজার পাঁচশো শাড়ি, অরেঞ্জ কালারের মিনা আগেরটা পুরোই তাই দেখেছিলে, তার সঙ্গে এখানে মেরুন কালারের মিনা, ঠিক আছে, ডবল মিনার কাজ, অল ওভার লুকটা দশ হাজার এগারো হাজার পাঁচশো পঞ্চাশ। দাও, দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও নিখিল দা। আচ্ছা, coming on to this one, এইটা ম্যাজেন্টা ডার্ক টোন, তাই না? ডার্ক টোন, এইটার দাম হচ্ছে দশ হাজার নশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে শেষ নয়, ওয়েট করে যাও, কটা স্বর্ণচুরি দেখিয়েই দিই, বুঝেছো তো? তার কারণ অনেকে স্বর্ণচুরি চায় তো, গোপাল দামগুলো দেখো তো একটু। বালুচুরি, হ্যাঁ এইগুলো হলো বালুচুরি। এবার স্বর্ণচুরি আর বালুচুরি তফাৎ কি, এটা পুরো রেশমে তৈরি, কিন্তু এটার প্রোডাকশন অনেক কমে গেছে দিদি, সত্যি বলতে এর প্রোডাকশন একদম কমে গেছে। এটার দাম হলো দশ হাজার দুশো পঞ্চাশ টাকা, ten thousand two hundred and fifty, ক্রিমের সঙ্গে রেড। এর প্রোডাকশন একদম নীলের দিকে চলে গেছে। এটার কাজ করতে একটু কম টাইম লাগে, দেখো এখানে গ্যাপ ছেড়েছে, ঠিক আছে, ওই জন্য দামটা দশ হাজার দুশোতে চলে গেল। এই ছোট ছোট জিনিস, এ দেখো এটা ফুল আছে, এটা দশ হাজার পাঁচশো পঞ্চাশ। দেখো এই ছোটখাটো জিনিসের যদি ডিফারেন্স ধরো, তাহলে তোমাদেরকে ওই এক ধরনের শাড়ির বাইরে কিছু দেখাতে পারবো না, আমরাও এক্সপেরিমেন্ট করতে পারবো না, তাঁতিকেও নতুন কিছু বানাতে বলতে পারবো না, কিছুটাই হবে না। দেখো এই, ঠিক আছে। এই এবার দেখো এটা দশ হাজার পাঁচশো পঞ্চাশ, এটার দাম কিন্তু এগারো হাজার পাঁচশো পঞ্চাশ। কেন? এটা মিনা, দেখো এটা কোনো মিনা নেই, ঠিক আছে। এর এইটা দেখো ফুল মিনা কাজ, ঠিক আছে। এইটা হলো রেশম বাই রেশম, পিওর সিল্ক রেশম বাই রেশমের কাজ, কি দারুণ দেখতে। এইটা হলো সব থেকে এক্সপেন্সিভ। দেখো এইটাকে বলা হয় revival Baluchari, revival Baluchari, without figure, without anything, কোনো কিচ্ছু যাবে না এই শাড়িতে, শুধুমাত্র শাড়িটা তৈরি হবে উইদাউট ফিগার ছাড়া। দেখো seventeen thousand five hundred and fifty, সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা রিভাইভাল বালুচুরির দাম। আমার মনে হয় না কোনো শোরুম তোমাদেরকে এই দামে এই বালুচুরি থাক। এরকম আর একটাও দিয়ে দিলে এটা একটু দাম বেশি হবে। রিভাইভাল বালুচুরি উইথ জারি, এটা এরকম রেশম বাই রেশম, এইটা জারি বাই রেশম। এগুলো না দারুণ পিস, দারুণ পিস, অসাধারণ পিস, অসাধারণ কালার, অসাধারণ পিস। জাস্ট এই যাচ্ছে বডি অ্যান্ড এই আঁচল, আঁচল সরি সরি এই যাচ্ছে বডি। দেখো এই আঁচল, আঁচল খানাই কি সুন্দর, ভয় লাগে এ খুলতে, খুব ভয় লাগে আমাদের, বিশ্বাস করো। দেখো শাড়িটা দেখো, না ওটা আলাদা রাখ, ওটা আলাদা রাখ, এটার মধ্যেই ঢোকাতে হবে। এটার কাগজগুলো এইটার কাগজ ওই কাগজে হলে হয় না, এইটার যেইটার কাগজ সেইটাতেই ঢোকাতে হয়, এই হলো ব্যাপার। দেখো কি সুন্দর,
আগে পরে
এটার দাম দাঁড়ালো তোমাদের জন্য উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ। এটা জরির সঙ্গে রেশম দিয়েছে বলে উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ। আগেরটা কত বললাম যেন? সতেরো হাজার পাঁচশো। আগেরটা কিন্তু রিভাইভাল বালুচুরি সতেরো হাজার পাঁচশো বলেছি। এটা স্বর্ণ প্লাস বালুচুরি, স্বর্ণ বালুচুরি বলা যায় এটা অ্যাকচুয়ালি, তাই না? দুটোকেই মিক্স করে বলতে হয় না। দেখো এটা নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা সিঙ্গেল রেশমের ওয়ার্ক, মানে রেশম বাই রেশম, সিঙ্গেল রেশমের ওয়ার্ক, একদম মিনে ফিনে কিচ্ছু নেই, সবই। আর সব বেশিরভাগে না তসর কালারের দেয় না, এটা কালার বাই কালার রেশম। এই জিনিসগুলো একটু মাইনিউটলি লক্ষ্য করবে। শাড়ি শুধু দেখার জন্য হাজার এক দোকান পাওয়া যায়, সব জায়গায় দেখা যায়, সব জায়গায় নিতে পারা যায়, নতুন কিছু না। বেশিরভাগ বালুচুরিতে এই ধরনের কম্বিনেশনই হয়, তাই না গোপালদা?
এটা তো কম্পালসারি।
কম নাই, কম মানে মেনলি এটা হয়, মেনলি এটা হয়, ওই সেলফ বাই সেলফ কম্বিনেশনের ওরকম ধরনের করে না কেউ। এটা ন হাজার নশো পঞ্চাশ টাকা। এই যে বডি দেখাবো, এই যে বডি, বিউটিফুল কালার, দারুণ পিস। আজকে যা দেখিয়ে দিয়েছি না স্বর্ণচুরি বালুচুরি, মফ ক্রস এগারো হাজার পাঁচশো পঞ্চাশ। এগুলোর কারণ আছে, এইটার মেনলি গোপাল দেখো পুরো শ্রীকৃষ্ণ মোটিভ, দেখো পুরো শ্রীকৃষ্ণটাকে তুলেছে কি, একদম প্রমিনেন্ট শ্রীকৃষ্ণ তুলেছে।
হুম, মোটিভগুলো তো প্রমিনেন্ট,
দেখো এটা দেখা একদম ক্লোজলি, ক্লোজলি সামনে একদম আরো বিউটিফুল মোটিভ, সুন্দর কালার, এইদিকে ছোট্ট ছোট্ট কাজ, অসাধারণ।
সেভাবে আঁকানো, নিচেটা উইভিং।
এটা শ্রীকৃষ্ণের লীলা দেখিয়েছে এটা। এটার দাম আছে কম, দশ হাজার পাঁচশো পঞ্চাশ, ten thousand five hundred and fifty. দেখো এটার দাম কম হলো দশ হাজার পাঁচশো পঞ্চাশ। এটার মোটিভটাও দেখো, বডিতে এটা ছিল আগেরটার, আর এটার এটা। এন্ড লাস্ট পিস দেখাবো, দেখো কালারখানা মারাত্মক, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সব আছে দিদিভাই, সেই পাঁচশো থেকে শুরু হয়ে দশ হাজার পাঁচশো, দশ হাজার, ন হাজার নশো পঞ্চাশও বলেছি না বালুচুরি, ওই থেকে শুরু করে দামি পর্যন্ত সব আছে। দেখো কুড়ির আবারও একটা এপিসোড করাবো, যেগুলো যারা একদম প্রিমিয়াম রেঞ্জের কুড়ি বাইশ পঁচিশ চাইছে, দেখো ঠিক আছে। এই হলো টোটাল স্বর্ণচুরি। আজকে চেষ্টা করে দেখানো হলো, লম্বা এপিসোড গেছে, I can guarantee you. Booking numbers গুলো এইগুলো, অ্যান্ড হোপফুলি তোমাদের শাড়িগুলো ভালো লাগলো। একদম নতুন কালেকশন, ভালো খারাপ যাই লাগলো কমেন্ট সেকশনে জানিও। ওয়েট করবো প্রচন্ড ভাবে তোমাদের টোটাল রিভিউ পাওয়ার জন্য। টিল then আজকের জন্য এখানেই শেষ করলাম দিদিভাইরা। কেমন লাগলো জানিও, কমেন্টে একটা করে কমেন্ট ছেড়ে যেও। বাই।